আগেই দেখি লম্বা ছেলেগুলো আমার দিকে ক্রাশ খায়, এটা হইলো বলেন। সেদিন একটা সেনাবাহিনী ক্রাশ খাইছে, আমি কি করবো? আমিও প্রেমে পড়ে গেছি, কিছু করার নাই। কেমন হতে হবে? হতে হবে আমার মতোই, মানে এই যে আমি যেরকম খোলামেলা সব কিছু, কথাও বলি খোলামেলা, তারপরে ঘুরতে পছন্দ করি, সবার সাথে মিশতে, ওই রকম মুড টুড থাকলে হবে না। হ্যাঁ, অবশ্যই ছেলেটাকে দেখতে একটু হট লাগতে হবে, তাহলে চলবে। লম্বা হতে হবে আর একটু হট লাগতে হবে, এটাই চলবে। নারীর জীবনে বিয়ে, নারীর জীবনে বিয়ে তো বিশাল একটা ব্যাপার, একটা আনন্দের ব্যাপার। ভয়ভীতি তো আছেই, সব কাজেই তো ভয়ভীতি আছে। বিয়েটা আমার কাছে মনে হয় খুব ভালো ব্যাপার, খুব মজার ব্যাপার, খুব রোমান্টিক ব্যাপার, খুব আনন্দের ব্যাপার। আর কি বলবো, খুব রঙিন বিষয় বিয়ে।